ময়মনসিংহে একটি গ্রাম বিক্রি করে দিলেন এক ব্যক্তি। অবশেষে পনেরো লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল চারজন জনসংখ্যা নিয়ে গড়ে ওঠা ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার আলোচিত সেই উমানাথপুর গ্রাম। বিগত চার মাস আগে এই গ্রামের মালিক মোহাম্মদ সিরাজুল হক সরকার স্থানীয় আব্দুল মান্নাসের কাছে এই গ্রামটি বিক্রি করে দেন। তবে বুধবার ছাব্বিশে মার্চ বিকেলে গ্রামটি বিক্রির ঘটনা প্রকাশ পায় বলে জানান এলাকাবাসী। এর আগে দুই হাজার চব্বিশ সালের চব্বিশে জুলাই একটি বাড়ি নিয়ে একটি গ্রামের ঘটনা প্রকাশ পায় দেশের অনেকগুলো গণমাধ্যমে। এরপরই আজব এই গ্রাম নিয়ে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়। সূত্র জানায়, ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার রাজীবপুর ইউনিয়নের উমানাথপুর নামে এই গ্রামে মোট জমির পরিমাণ পঁচিশ শতাংশ। এই ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের বসতি উত্তরাধিকার সূত্রে মোহাম্মদ সিরাজুল সরকার স্ত্রী ও সন্তানসহ মোট চারজন নিয়ে বসবাস করে আসছিলেন। যেখানে দুটি বসতঘর, একটি গোয়াল ঘর আছে, আছে ছোট পুকুর, একটি টয়লেট ছাড়াও বেশ কিছু গাছগাছালি। অন্যের জমির আইল দিয়ে এই বাড়িতে প্রবেশ করতে হয়। আর এই বাড়ি ঘিরেই উমানাথপুর নামে একটি গ্রাম। বাড়িটির পূর্বের মালিক সিরাজুল হক সরকার স্থানীয় সাব রেজিস্ট্রি অফিসে দলিল লেখক হিসেবে কাজ করেন। ইউনিয়ন পরিষদ সহ সব স্থানে কাগজে কলমে এই বাড়ি ঘিরেই গ্রামের পরিচয়। উপজেলার উত্তর দিকে এই গ্রামের অবস্থান। এই গ্রামের পাশেই পশ্চিমে রয়েছে ব্রহ্মপুত্র নদ। উপজেলা সদর থেকে বারো থেকে পনেরো কিলোমিটার দূরে অবস্থিত। কাগজপত্রে মৌজার নামও উমানাথপুর। এর আশেপাশে গ্রামগুলো হল উত্তরে রামগোবিন্দপুর, দক্ষিণে হরিপুর, পূর্বে উদয়রামপুর, পশ্চিমে রামগোবিন্দপুর ও হরিপুর। মোহাম্মদ সিরাজ সরকার নামীয় পঁচিশ শতক জমির উপর একটি বাড়িটি অবস্থিত। আর এই বাড়িটি ঘিরে উমানাথপুর গ্রামের অস্তিত্ব। এই ইউনিয়নে মোট গ্রামের সংখ্যা তেতাল্লিশটি। একটি গ্রামের সর্বোচ্চ লোক সংখ্যা আছে কমপক্ষে কুড়ি হাজার।